আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আপনি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে সুন্দর কিছু টপসের ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে টপগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, যারা বিজনেস করতে চান আমাদের সাথে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। থ্রিফট শপ একটি হোলসেল শপ, আর আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়। আপনি পছন্দের ড্রেসের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমরা খুবই সুন্দর কিছু টপস দেখবো আজকে। এটা লিলেন একটা ফেব্রিকের মধ্যে ছিল, ডার্ক অলিভ কালারের। দেন পরে আমরা যেটা দেখবো এটা স্কাই কালারের মধ্যে আছে, স্টেপ ছিল। দেন পরে এটা নিতে পারেন, এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আর কিছুটা ট্রান্সপারেন্ট আছে। দেন পরে এটাও দেখবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা অনেকটা ম্যাগি হাতা স্টাইলের। সো পরে এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আর ম্যাশ ফ্যাব্রিকের সুন্দর একটা ইনার করা। দেন পরে যেটা দেখবো এটা চায়না ম্যাটেরিয়ালসের মধ্যে, খুবই সফট একটা ফ্যাব্রিক। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হাফ স্লিভের থাকবে। তো স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে এটা প্রিন্টেড ছিল, কিছুটা জিএসএমটা বেশি। দেন এটা একটু নিতে পারেন, এটা অলিভের মধ্যে পেইন্ট করা। সো বেশ নুট কালার নিতে চাইলে এটা নিতে পারেন, এটা আপনি অফ শোল্ডার স্টাইলে করতে পারেন, ফুল স্লিভ ছিল। দেন পরে এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। আর বেশ এগুলো প্রাইস কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্যাটার্ন ডিজাইন আলাদা, সাইজগুলোও কিন্তু আলাদা, তবে সাইজগুলো ছত্রিশ থেকে আপনি আটত্রিশ বা চল্লিশ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যখন আপনি ড্রেস নেবেন অবশ্যই চেষ্টা করবেন বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য। তো এটা নিতে পারেন, তো স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে চল্লিশ পর্যন্ত পরা যেত। দেন পরে যেটা দেখবো আটত্রিশ ছত্রিশ সাতত্রিশ বডিতে পরা যাবে। তো বলকার মধ্যে এটা দেখতে পারেন, এটা লিলেন একটা ফ্যাব্রিকের মধ্যে হাফ স্লিপ করা, ফ্রি সাইজের যে কোনো বডিতে পরা যাবে ছত্রিশ থেকে। দেন পরে যেটা দেখবো এটাও কিন্তু লিলেন ফ্যাব্রিকের মধ্যে ফুল স্লিপ করা ছিল। যেহেতু এক পিস করে হয় এগুলো, আপনি কিন্তু পুরো ভিডিওটি দেখতে পারেন আপনার পছন্দের জন্য। আর যারা ভিডিও থেকে ড্রেস পছন্দ করতে পারবেন না, চাইলে আপনি ভিডিও কল করতে পারেন, বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন। যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই, আপনি ঢাকার বাইরে থাকলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে ড্রেস নিতে পারবেন। আর বলবো যারা ঢাকাতে আছেন অবশ্যই চেষ্টা করবেন শপে এসে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি কিন্তু এই ড্রেসের পাশাপাশি আরও বেশ কিছু আইটেম আছে আমাদের। সেটাও প্রিন্টেড ছিল। পরে যেটা দেখবেন ফ্রক স্টাইলের জর্জেট ম্যাটেরিয়াল।
এটা লিলেনের মধ্যে ফোর কোয়ার্টার স্লিভ ছিল। দেন পরে এটা দেখতে পারেন ক্রপ টপ স্টাইলের জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। দেন ভিনটেজ প্রিন্টের মধ্যে এই শার্টটা কিন্তু খুবই সুন্দর। পরে টপটা ফ্লাওয়ার প্রিন্টের georgette material. So black কালারের মধ্যে এটা দেখতে পারেন, কিছুটা ট্রান্সপারেন্ট। দেন এই টপসটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন পরে এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল। সো বেশ, আজকে যে টপগুলো দেখলাম এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। আপনার পছন্দ হলে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। যারা শপে আসতে চান চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা এবং চতুর্থ তলাতে। তাছাড়া ডিসক্রিপশনেও কিন্তু আমাদের অ্যাড্রেসগুলো দেওয়া আছে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।